বাংলাদেশের ঘটনা নিয়ে অভিনব প্রতিবাদ মঙ্গলবার সকালে ইস্টবেঙ্গল ক্লাবের ব্যানার নিয়ে ভিআইপি রোডের উপর প্রতিবাদে সামিল হন ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকরা এদের মধ্যে অনেকে ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি পরেছিলেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনায় সরব এই ইস্টবেঙ্গল সমর্থকেরা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিভিন্ন ছবি তুলে ধরে গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়ে অভিনব প্রতিবাদ তাদের এখন আমি দুই মাস আমি ভারতে অবস্থান থাকাম ওয়েস্ট বেঙ্গলে কলকাতা দুই মাসে আমার যারা হেলেন সালকের পারিবারিক যারা খাদ্য সবাই আছে আমাদের আমি যখন ছিলাম তখন ওখানে যে আপনার ভারত সরকার প্রধানমন্ত্রী উনি যে একান্ন খন্ড এক খন্ড যে মায়ের মন্দিরে যে মুকুরটা দিয়েছিল ঠিক আছে সেখানে মুকুরটা চুরি হয়ে গেছিল হঠাৎ

বৈদ্য খ্রিস্টান আমরা যেভাবে আছি ওখানে আমরা একত্র ভাবে সুসম্পর্ক ভাবে আবার বাঁচতে চাই সেখানে আমরা থাকতে চাই আমরা ভূতপুরে তো পাখি না যে এক জায়গায় যাবো ঠিক আছে এজন্য আমরা বাংলাদেশের জন্য শান্তি কামনা বিশ্বাস সকলের কাছে এটাই আমাদের দাবি আমার নাম

ধর্ম আজকে আমরা কেশপুর বাংলাদেশ যারা রয়েছি তারা আজ থেকে আসি মহিলা পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা সমাবেত হয়েছি আমাদের একটাই সব জাস্টিস ফর বাংলাদেশ মায়োরিটিস আমরা চাইছি বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার যে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন তার বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নিক যাতে এই ধরনের আর হত্যা না হয় হত্যা নয় উচিত নয় লক্ষ্য নয় সমৃদ্ধির দীপ্ত উদীয়মান যে সময় সেটাই আমরা বলতে চাইছি যার যেন আক্রমণ না হয় আটজন গণহত্যা না হয় আবার শান্তি সমৃদ্ধি ফিরে আসুক এটাই আমরা চাইছি আমার নাম অয়ন বিশ্বাস